এপ্রিলে মার্গী হবে শুক্র, তিন রাশির বিপুল ধন সম্পদ অর্থ বৃদ্ধির যোগ। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সুখ, সম্পদ, মহিমা এবং সমৃদ্ধি ইত্যাদির কারণ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের গতি বা অবস্থানের পরিবর্তন, রাশিচক্রের পরিবর্তন মেষ থেকে মীন রাশিকে প্রভাবিত করে। শুক্র বর্তমানে বিপরীত দিকে অগ্রসর হচ্ছে এবং শীঘ্রই সরাসরি চলাচল শুরু করবে। শুক্র দুই মার্চ মীন রাশিতে বক্রী হয়েছিল এবং আগামী এক তিন এপ্রিল মার্গী হবে। শুক্র মার্গী মানে গ্রহের সরাসরি গতিবিধি। শুক্র সরাসরি মীন রাশিতে প্রবেশ করলে কিছু রাশির উপর শুভ ও অশুভ প্রভাব পড়তে পারে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে শুক্রের প্রত্যক্ষ গতি তিন রাশির জন্য খুব শুভ হতে চলেছে। জানুন সৌভাগ্যবান রাশি কারা। মিথুন জেমেনে রাশিফল শুক্রের মার্গী মিথুন রাশির জাতকদের জন্য উপকারী হবে। আয় বৃদ্ধি হতে পারে। প্রেম জীবনে উন্নতি হবে। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। চাকরি পরিবর্তনের ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে। কন্যা ভার্গো রাশিফল শুক্রের প্রত্যক্ষ গতি কন্যা রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। শুক্র আপনার রাশির সপ্তম ঘরে সরাসরি অবস্থান করবে। এতে দাম্পত্য জীবন সুখকর হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশীর্বাদ পাবেন। ব্যবসায় সাফল্য পাবেন। ভালো খবর পাওয়া সম্ভব। কুম্ভ অ্যাকোয়ারিয়াস রাশিফল শুক্রের প্রত্যক্ষ গতি কুম্ভ রাশির জাতকদের জন্য অনুকূল হতে চলেছে। আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আটকে থাকা টাকা ফেরতও সম্ভব। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। চাকরিতে পরিবর্তনের লক্ষণ রয়েছে। এপ্রিলে মার্গী হবে শুক্র, তিন রাশির বিপুল ধন সম্পদ অর্থ বৃদ্ধির যোগ। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সুখ, সম্পদ, মহিমা এবং সমৃদ্ধি ইত্যাদির কারণ হিসাবে বিবেচনা করা হয়। শুক্রের গতি বা অবস্থানের পরিবর্তন, রাশিচক্রের পরিবর্তন মেষ থেকে মীন রাশিকে প্রভাবিত করে। শুক্র বর্তমানে বিপরীত দিকে অগ্রসর হচ্ছে এবং শীঘ্রই সরাসরি চলাচল শুরু করবে। শুক্র দুই মার্চ মীন রাশিতে বক্রী হয়েছিল এবং আগামী এক তিন এপ্রিল মার্গী হবে। শুক্র মার্গী মানে গ্রহের সরাসরি গতিবিধি। শুক্র সরাসরি মীন রাশিতে প্রবেশ করলে কিছু রাশির উপর শুভ ও অশুভ প্রভাব পড়তে পারে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে শুক্রের প্রত্যক্ষ গতি তিন রাশির জন্য খুব শুভ হতে চলেছে। জানুন সৌভাগ্যবান রাশি কারা। মিথুন জেমেনে রাশিফল শুক্রের মার্গী মিথুন রাশির জাতকদের জন্য উপকারী হবে। আয় বৃদ্ধি হতে পারে। প্রেম জীবনে উন্নতি হবে। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। চাকরি পরিবর্তনের ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক।